সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে পাকিস্তান সুপার লিগে খেলতে যাচ্ছেন তিন BANGLADESHI লিটন কুমার দাস, rishadhossain ও nahidrana। বৃহস্পতিবার তাদেরকে খেলার জন্য অনাপত্তিপত্র দিয়েছে BangladeshCricket বোর্ড, যেখানে লিটন আর রিশাদ পুরো আসরের জন্য আর নাহিদ রানাকে কিছু সময়ের জন্য খেলতে অনাপত্তিপত্র দিয়েছে বোর্ড। চ্যাম্পিয়ন্স ট্রফির কারণে আগামী 11 এপ্রিল শুরু হবে psl এর দশম আসর। Tournament tiger speed sensation Nahid রানাকে দলে ভিড়িয়েছে peshawarzalmi। প্লেয়ার্স ড্রাফটের গোল্ড বিভাগ থেকে নিজেদের প্রথম ডাকেই তাকে দলে নেয় জালমি। নাহিদ ছাড়াও psl এ করাচি কিংসে দল পেয়েছেন লিটন কুমার দাস আর লাহোর কালান্দার্সের হয়ে খেলবেন স্পিনার rishadhossain। psl এ দল পেলেও সেখানে তাদের খেলতে বড় বাধা ছিল ঘরের মাঠে হতে যাওয়া জিম্বাবুয়ে সফর, যেখানে দুই টেস্টের সিরিজ খেলতে আগামী 15 এপ্রিল বাংলাদেশে আসবে জিম্বাবুয়ে। সিলেটে 20 ও চট্টগ্রামে 28 তারিখ শুরু হবে দুই টেস্ট। লিটন ও রিশাদকে টেস্ট সিরিজে না রাখার চিন্তা করছে টিম ম্যানেজমেন্ট। নাহিদকে খেলানো হবে প্রথম টেস্ট, এরপর তাকে psl এ খেলতে যেতে অনুমতি দেওয়া হবে। এদিকে 6 দলের psl 4 ভেন্যুতে আয়োজন করবে টুর্নামেন্ট কর্তৃপক্ষ। মোট 34টি ম্যাচ হবে 38 দিনে। আসরের বর্তমান চ্যাম্পিয়ন ইসলামাবাদ ইউনাইটেড ও দুবারের শিরোপাজয়ী লাহোর কালান্দার্সের ম্যাচ দিয়ে টুর্নামেন্টের পর্দা উঠবে রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে।